দুজনেরই এই মুখগুলো এদিকে থাকে তো ওরা নিজেরাই ঘুরবে এরকম। কি
ও ওই মানে মুখটা এই সাইডে ছিল, ওইদিকে হয়ে গেছে, ঘুরে গেছে।
আমরা বসাবো তো এরকম করে বসে, ওরা দুজনে খাওয়া খাই করবে, ঘুরবে, নিয়ে যাবে, এরকম কেন রাখবো আমরা?
আমিও তাই ভাবছি যে
গোপাল তো লীলা করে শুনলেই, তো রাধা এনেছিল রাধা অষ্টমীর দিন, তো ওরা সেটা আর দেখা হয়নি আজকে, তাই দর্শন করতে আসলাম।
আছে ওরা নিজেরা তুলে কোলে তুলে নিয়ে বসে খেলবে, নিয়ে এসে নিচে নেমে আসবে, ওই সব সিংহাসন দিকে এসে এখানে বসে খেলবে, এখানে বসে খেলবে।
নমস্কার বন্ধুরা, নতুন আরও একটা ব্লগে অনেক welcome. তো অনেক দিন পর ব্লগ শ্যুট করছি, তো আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম। দুপুরে লাঞ্চ মেনু কী হবে রেডি করে রেখে দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা, বিমের ঝাল আর মাছ ভাজা, আর কৌটোয় করে একটু ডাল সেদ্ধ দেবো। আর এখন আমি এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো আজকের মতো রেখে বাকিটা ফ্রিজে তুলে রাখছি। আর তোমাদেরকে গুনে গুনে বলছিলাম আজকে পাঁচশো মাছ, পাঁচশো নয় ছশো মাছ অনেকগুলো পিস হয়েছে। অ্যাকচুয়ালি মাছ দোকানে কী হয়েছে, একটা মাংস এসেছিলো, সে শুধু পেটি নিল, সিরের পিসটা পড়েছিল, যেহেতু পোঁটা ছাড়া ওজন হয়েছে তাই অনেকগুলো পিসে বেড়েছে জানো তো। যাই হোক, যা যেহেতু একবেলা হয় তো আশা করছি দু তিন দিন হয়ে যাবে। তো যাই হোক, আমার সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, শুধু বাকি রয়েছে স্নান, ঠাকুর পুজো আর কাচা। তো অ্যাকচুয়ালি যা ফোন করছে, এখনও যা ফোন করছে, আমি যে ভয় কথা বলছি ভয়েস আসছে না, ভয়েস ওভার পরে দিচ্ছি। জায়ের সাথে কথা বলতে বলতে সমস্ত কাজ আর আনাজ নাচগুলো কেটে ধুয়ে গুছিয়ে রেখে যাচ্ছি। তো চলো স্নানে যাই, স্নান থেকে এসে রান্না বসাবো। স্নান থেকে বেরিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে মশলা বেটে সবজিটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এটা হতে হতে আবার দুদিকে দুটো বসিয়ে দেবো, হয়ে যাবে। ঠাকুরের কাজটা গুছিয়ে নিয়েছি, পুজো এখনও করিনি কারণ ছাদে যাব, যদি কিছু ফুল পাই নিয়ে আসবো। আর জামা কাপড় আজকে বেশি কিছু কাচা নেই, ছাদে না গেলেই হতো, বাট ওই বড়ি দিয়েছিলাম ওই দিনে, মেঘ মেঘ করছে, ওই বড়িগুলোর জন্য ছাদে উঠতে হবে। তো চলো মেলে দিয়ে এসে ঝটাপট। আর এই শীতের দিনে না আমার স্নান করতে অনেকটাই দেরি হয় জানো তো, ঘুষ ঘুষ করে দেরি করে, শীত কাতুরে তো।
বিচ্ছিরি ওয়েদার, মেঘ মেঘ যত, কালকে তবু একটু রোদের দেখা ছিল, বাট আজকে একদম রোদের দেখা নেই। তো ছেলেকে এখনো স্নান করাতে বাকি। তো ওই ডাল তো ফ্রিজেই রয়েছে, কালকে তো চকলি পিঠে বানিয়েছিলাম, যেটা ওই বড়ি দিতে দিতে বেশি হয়েছিল, ওটা দিয়ে আজকে সকালে জলখাবারটা সেরে নিয়েছি। ঘুগনির তরকারি হলে ভালো হতো, আর ভালো লাগেনি করতে। আর বড়িগুলো ডাল বাটাটা পাতলা হয়ে গেছে বলে বড়িগুলো দেখবে কেমন হয়েছে, বসে বসে গেছে মাঝেরখানে। যাক, অল্পর উপর দিক দিয়ে নষ্ট হয়েছে না, বেশি ওপর দিক দিয়ে যায়নি। তো ফ্রিজে আছে, দেখা যাক, নইলে ওকে পিঠে করেই খেয়ে নেবো। দেখো না কীরকম বিচ্ছিরি ওয়েদার, দেখেছো? একটু রোদের রোদ বেরোয়নি। সকালবেলা দু তিনবার উঠে উঠে দেখছি মেঘ মেঘ করছে, ওই জন্য উঠিনি, একটু বেলা করেই আজকে ঘুম থেকে উঠলাম। রবিবারের বাজার, তো চলো। মোটামুটি ফুল ফুটেছিল, তাহলে তখন এই বড়িটা দিতে এসেছিলাম, ছেলে দেখেছে, দেখো যে কটা ফুল ফুটেছিল সব তুলে নিয়ে চলে গেছে। আর এই গাছটাই তো কী যে পোকা লেগেছে আমি জানি না, ওর বাবারও সময় হয়নি যাবে যাবে করে যে ওষুধ আনবে বলে। দেখো সব কুঁড়িগুলোকে নষ্ট করে দিচ্ছে, দেখেছো কীরকম কালো কালো হয়ে গেছে, গাছটাকে একদম নষ্ট করে দিচ্ছে। এই গাছটাতেও ফুল ফুটেনি, জানি না বেল ফুলটা কি এখন হয় না অন্য সময়। আর একটা কুমড়ো গাছ উঠেছিল, তুলিনি, আগের বারে তো উপরে ওতে লাগিয়েছিলাম, মরে গেছে, ভাবলাম এতেই থাক, কিন্তু লাল হয়ে যাচ্ছে। কতটাই টানবে, সার জল পড়ে না।
তো কিছুই কাজে লাগবে না। আর পাতা দেখো, বাকস পাতার গাছটাই অনেকগুলো পাতা গজিয়েছে আবার। তখন ঠান্ডা লেগেছিল, আমার ছেলে তুলে তুলে খাওয়া হয়ে গেছে। গাছগুলো না সবেই রোগ লেগেছে, বুঝতে পেরেছো? দেখো সব পাতাগুলো কীরকম কীরকম হয়ে গেছে, ওষুধ না দিলে হবে না। আমাদের বাড়ি মা বাড়ির মানে সরি মাউসি বলছে সার্ফের জল দিতে, বলছে সার্ফের জল দিয়ে দেবে আর ঠিক হয়ে যাবে। কি জানি, আমি ওর বাবাকে ওষুধ আনতে বলেছিলাম, তো সেই অপেক্ষাতেই আছি, জানি আনলে ওষুধ দেবো। সব গাছগুলো যেন কেমন কেমন হয়ে গেছে, কত সুন্দর হালি হালি হয়ে গেছিলো, সব পোকা লেগে গেছে, পোকা পোকায় নষ্ট করে দিচ্ছে, বুঝতে পেরেছো? এই গাছটা এই যে থালকুনি পাতা লাগিয়েছে আমাদের আর একজন ভাড়াটে আছে, মাটি শুধু ছিল, মাটিটা ভালো না জানো তো, এমনি কুমড়ো গাছগুলো মরে গেল, আর দেখো থালকুনি পাতার গাছ লাগিয়েছে সেগুলো বেঁচে গেল। কি অবস্থা। ফুল নেই গাছে। চলো তুলসী দুটো তুলেই ঠাকুরকে পুজো দিই। একটা গোলাপ ফুটেছে, মিনি গোলাপ। যেভাবে গাছে কুড়ি এসেছিলো, যদি ফুল হতো অনেক ফুল দিত, কিন্তু পোকার জন্য শুঁয়া পোকা দেখছিলাম, ছোট ছোট কত শুঁয়া পোকা, কী রোগ ভগবান জানে। আর আবার সেই সাদা সাদাও হয়ে যায় দেখছি সেই ডালগুলো নিয়ে চুলের মতো, ওগুলো হলেও মানে গাছের পাতাকে নষ্ট করে দেয়, শুধু খাড় হয়ে যায়। লাল জবা ফুলের গাছটাকে তো নষ্ট করে দিয়েছে একদম। তো চলো পুজোটা সেরে নিই, তারপরে ছেলেকে স্নান করাবো ওদিকে, মানে ওদিকে রান্না হবে আর এদিকে কাজ হবে, নইলে এখন বেজে গেছে দেড়টা, বুঝেছো, অনেক দেরি হয়ে গেছে। সতেরো বাজে, গ্যাসটা মুছে নিয়েছি, টুকটাক বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তো চলো খেতে বসে পড়েছি, যে ঢেঁড়স ভাজা, বিমের ঝাল আর মাছ ভাজা। তো চলো খেয়ে নিই। তো দেখো রেডি হয়ে চলে এসেছি এখন বার্থডে পার্টিতে। জায়ের ছেলের বার্থডে আজকে হয়ে গেছে বুধবার, আজকে এমনি অনুষ্ঠানটা করছে। তো চলো বড় মশাই ছেড়ে দিয়ে গেল।
কোলে তুলে নিয়ে আছে, ফটো আছে সব ফেসবুকে ছাড়া আছে তো সব, আমাদের এতে থাকলে দেখতে হবে সব কিছু।
ওহো, এদের জীবন্ত গোপাল।
ওর দিয়ে কিনে দিতে হয়েছে, এই এই পুতুল কিনে দিতে হয়েছে।
ওই পুতুল নিয়ে এরা খেলে?
হ্যাঁ, প্রথমে ডোঙা ভাসাতে যে দুটো কিনেছিলাম, দুটোকে নিয়ে বয়ে ওই ঘরকে যাবে, কোলে তুলে নিয়ে বসে আছে, ওরা নিজেরা তুলে কোলে তুলে নিয়ে বসে খেলবে, নিয়ে এসে নিচে নেমে এসে ওই সব সিংহাসন দিকে এসে এখানে বসে খেলবে, এখানে বসে খেলবে।
ওহো,
বাবা সব
এই মাখনের বাটি ভিতরে তুলে নিয়েছে, এখান থেকে সব নিয়ে গেছে, ওরা নিজেরা নিয়ে গেছে, আমরা দিয়ে দিই। আর এই মাখনের বাটি, পায়েসের বাটিটাও ছিল ভিতরে,
আচ্ছা,
এগুলো দিয়ে গেছে এই কাজ
মিষ্টিও লিয়ে নিচ্ছে তাই তো?
সব রোজ তো রোজকের ব্যাপার তো, ডেলি ডেলি আমরা যতবার সেবা দিই সব সেবা।
শীতে
বাবা রেখে দিই।
শীতকালে ওদেরকে তাহলে ওরকম পোশাক পরিয়েছো, সোয়েটার পরাওনি?
এখন ঠান্ডা ভাই, সব ড্রেস আছে, সোয়েটার, টুপি, তিন সেট মোজা, সব টুপি। এখন একটু গরমের অভাব বলে আজকে একটু ঠান্ডা, আজকে এদের এইসব ঝামেলার জন্য কিছু করা হয়নি। এতখানি শয়নে দিয়ে দিই আমি সব বিছানাপত্র সব করে ওদের, ওদের সব ব্যবস্থা আছে।
দুটো দোলা।
ভালোই লীলা আছে গোপাল বাবু।
হ্যাঁ,
হ্যালো
কতটা এগিয়ে এসছে ওরা, মুখ তো এই যে মুখ ছিল, কেমন দুজনে ঘুরেছে।
ওই যে কেক দিয়েছিল, কেকটা খাইনি বলছে।
সেটাই তো আমি বলছি, এগিয়ে চলে এসছে আমার।
রাধা অষ্টমীতে শেষে মনে হয় যেন কনে বউ, যেন যেন ওদের বিবাহ বার্ষিকী হচ্ছে, এরকম রাধা মা পায়াস তুলে নিয়ে খাওয়াচ্ছে গোপালকে।
যেদিন এই বালিয়াটা যে ছবিগুলো এখানে গেছে তুমি দেখো, সবাইকে নিয়ে।
রাধা অষ্টমীটা দেখাচ্ছি বাপ বেটা এখানে ঠাকুরের পাশে বসে। দেখো কি সুন্দর মিলন, যুগল মিলন, রাধা কৃষ্ণের যুগল মিলন। এখানে এক পায়েসের বাড়ি তুলে নিয়ে গেছে, এই দুটো হাতে ছিল। ওরা যখন
রামুদা দুঃখ করছিল বলে রামুদা আজকে মিষ্টি তুলে
রামুদা মিষ্টি কেন, সিঙ্গাড়া নিচ্ছে, তার পায়েসের বাটি দিচ্ছে, যতবার যা দিচ্ছে সব নিচ্ছে, শুধু কেকটাই আজকে লেগেছে। আর মাখনটা এখন খুব খেয়েছে, কদিন খুব খাওয়াচ্ছে না,
বহু সেবা হচ্ছে গোপাল বাবু।
পাঁপড় নিচে, বেগুন ভাজা প্রথম, তারপরে পাঁপড় সব কিছু হাতে তুলে দিচ্ছে। রাধা কি সুন্দর মাখন ক্ষীরি নিয়ে খাওয়াচ্ছে গোপালকে। ওটা রাধার বার্থডে, জন্মদিন।
রাধা
রাধাষ্টমী রাধার জন্ম হয়েছিল, আর আমাদের জন্মাষ্টমীতে গোপালের করা হয়েছিল, সেদিন গোপালের জন্ম, আর এটা কৃষ্ণের জন্ম হয়েছিল গোপালের, আর রাধাষ্টমীতে রাধার জন্ম হয়েছিল। ওই জন্য রাধার বার্থডেতে রাধা গোপাল কৃষ্ণকে খাওয়াচ্ছে বসে ঘুরে। ওরা এদিকে মুখ ছিল দুজনেরই, এই মুখগুলো এদিকে থাকে তো ওরা নিজেরাই ঘুরবে এরকম। কি
ও ওই মানে মুখটা এই সাইডে ছিল, ওইদিকে হয়ে
আমরা বসাবো তো এরকম করে বসে, ওরা খাওয়া খাই করবে, ঘুরবে, নিয়ে যাবে।
ঘুরে আমিও তাই ভাবছি যে
এরকম কেন রাখবো আমরা, এরকম কেন রাখবো?
ওই শুভম, ওই শুভম, উপরের গুলো তোর, নিচের গুলো আমার। না না না, নিচের গুলো তোর, উপরের গুলো আমার, ঠিক আছে?
I J K L M N O P L M N O P Q R S T U V W X Y Z X Y Z.
ওই বলি, এই তাকাই দিকে।
In the morning,
বাবু তাকা, বাবু।
ওই আর দিকে
ছুরি ছুরি হাত কেটে যাবে না। আচ্ছা, ও চার বছর পূর্ণ হলো না।
পাঠাবে আমাকে।
হ্যাঁ, চকলেট
হচ্ছে না, হয়নি।
হচ্ছে, হচ্ছে, গরম হচ্ছে।
বন্ধ করতে, বন্ধ করতে বইটা।
চার্জে দিয়েছি, বন্ধ করে দাও। তো ফোনে বেশি চার্জ না থাকায় বেশি কিছু সেরকম শেয়ার করতে পারিনি। আর তার উপর তো ছেলে তো আমার প্রচণ্ড ধুরন্ধর, জানো তো, প্রচুর প্রচুর জ্বালায়। তো তিন ভাইয়ের একটু তোলা ছবি শেয়ার করে দিলাম। আর ডিনারে ছিল হচ্ছে যে তোমার ফ্রায়েড রাইস, মটর পনির, আর ছিল রায়তা, আর তার সাথে তো পাঁপড়, মিষ্টি, পায়েস, এগুলো তো ছিলই। তো এখানে আমরা আগে খেতে বসে পড়েছি, দেখতে দেখতে রাতও হয়েছে, তার কারণে আগের মতো আর কাছাকাছি বাসা নেই, অনেকটা দূরে যেতে হবে। আর শীতের মানে শীত মোটামুটি আছে। আর গোপালের তো কাহানি সব শুনলে এরকম লীলা করে। আর কিছু ছবি শেয়ার করলাম, কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।